বয়স কেবলই সংখ্যা, মৌসুমের শুরুতেই রোনালদোর দাপট। বিস্তারিত দেখুন Bangladesh Shomachar এর ডেস্ক রিপোর্টে। মৌসুমের শুরুতেই নিজের চেনা ছন্দে ফিরেছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। চল্লিশ বছর বয়সেও সময়কে যেন হার মানালেন তিনি। মাঠে ছিলেন দাপটে। তুলুজের বিপক্ষে প্রীতি ম্যাচে গোল করে আল নাসরের হয়ে জয় এনে দিতে বড় ভূমিকা রাখেন পর্তুগিজ এই তারকা। অস্ট্রিয়ার উন্টার্সবার্গ অ্যারেনায় অনুষ্ঠিত ম্যাচে শুরুতে পিছিয়ে পড়েছিল আল নাসর। পঁচিশতম মিনিটে তুলুজের ইয়ান গবো গোল করে ফরাসি ক্লাবকে এগিয়ে দেন। তবে দশ মিনিটের ব্যবধানে সমতায় ফেরান রোনালদো। প্রথমার্ধে গোল করে দলকে ম্যাচে ফিরিয়ে আনেন তিনি। দ্বিতীয়ার্ধে আরও আক্রমণাত্মক হয়ে ওঠে আল নাসর। ছিয়াত্তরতম মিনিটে মোহাম্মদ মারান গোল করে দলকে এগিয়ে দেন। এরপর আর কোনো গোল না হলে দুই এক ব্যবধানে জয় নিশ্চিত করে সৌদি ক্লাবটি। ম্যাচে আরেকটি গোলের সুযোগ পেয়েছিলেন রোনালদো, তবে সতীর্থ জোয়াও ফেলিক্সের সঙ্গে ভুল বোঝাবুঝির কারণে তা হাতছাড়া হয়। উল্লেখ্য, চেলসি থেকে সদ্য আল নাসরে যোগ দিয়েছেন ফেলিক্স। পঁচিশ বছর বয়সী এই ফরওয়ার্ডকে পেতে ক্লাবটি খরচ করেছে পঞ্চাশ মিলিয়ন ইউরো। এর মধ্যে ত্রিশ মিলিয়ন ট্রান্সফার ফি এবং বিশ মিলিয়ন ইউরো পারফরমেন্স বোনাস। দুই বছরের চুক্তিতে নতুন করে ক্যারিয়ার গুছিয়ে নিতে চান তিনি। অন্যদিকে ম্যাচটি রোনালদোর জন্য ছিল বিশেষ। গত মৌসুম শেষে ক্লাব ছাড়ার ইঙ্গিত দিয়েছিলেন তিনি, তবে শেষ পর্যন্ত আল নাসরের সঙ্গে নতুন করে দুই বছরের চুক্তি করেন। নতুন চুক্তির পর এটি ছিল তার প্রথম ম্যাচ। লম্বা বিরতির পর মাঠে ফিরে গোল করে যেন আবারও প্রমাণ দিলেন, বয়স কেবলই একটি সংখ্যা।